কাল কালীগঞ্জে বক্তৃতা রাখতে গিয়ে মীনাক্ষী মুখার্জির মুখ থেকে বেরিয়ে গেছে শুয়োরের বাচ্চা। তো কিছুক্ষণ পরে সাংবাদিক বৈঠক করতে বসছে কে? কুনাল ঘোষ। সে বলছে উনি নিজে গায়ে নিয়ে নিচ্ছে যেমন বাঁশ কেন ঝাড়ে আয় আমার ঘাড়ে, তো সেরকম অবস্থা। উনি বলছে যে ওনাকে বলা হয়েছে। এটা কেমন হাস্যকর বিষয় একটা, উনি কিন্তু নাম ধরে বলেননি কিন্তু। তারপরে মীনাক্ষী মুখার্জিকে আক্রমণ করতে গিয়ে ওনার বাবা মা এবং তার চরিত্র নিয়ে একটা প্রশ্ন তুলেছে, কিন্তু কোনো মিডিয়া কোনো উপস্থিত থাকতে গিয়েও থেকেও ওই লাইনটা কোনো হেডলাইন হিসেবে রাখিনি। কুনাল ঘোষের বিরুদ্ধে কিন্তু মামলা হওয়া উচিত, কারণ যখন হচ্ছে মীনাক্ষী মুখার্জির মুখ থেকে এরকম কথাটা বেরিয়ে এসে তখন হেডলাইন বের করেছে এবিপি আনন্দ, টিভি নাইন বাংলা, সবাই সিপিএমের মুখ নেত্রীর মুখ থেকে কুকথা এইসব হ্যান ত্যান, কিন্তু কুনাল ঘোষের বিরুদ্ধে স্টেপ নেওয়া উচিত। আবার টিএমসির মহিলা নেত্রীগুলো অন্য অন্য বিষয়ে জ্ঞান দেয়, তো একটা মহিলা নেত্রীকে নিয়ে যদি এরকমভাবে একটা বাজে যদি সাংবাদিক বৈঠক করে কথাবার্তা বলে, তার বিরুদ্ধে কেন হবে না? এই কুনাল ঘোষ সন্ময় বন্দ্যোপাধ্যায়কে শুয়োরের বাচ্চা বলেছিল, তখন মিডিয়া কিন্তু কভার করে কিন্তু করে হেডলাইন বানায়নি, কেননা তারা রুলিং পার্টি। এই কুনাল ঘোষ শুভেন্দু অধিকারী পিতৃ পরিচয় নিয়েও প্রশ্ন তুলেছিল। এই যে সেই কুনাল ঘোষ, এই কুনাল ঘোষ শতরূপ ঘোষকে নিয়ে একটা দেখবেন ফেসবুকে একটা উনি একটা পোস্ট করেছে, লাস্টে নিচে লিখে দিয়েছে যে এটা হচ্ছে কাল্পনিক। আচ্ছা, বলেছে ক্ষয়ের খারাপ ছেলে হলে ক্ষয়ের পরে ডট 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 চারটে তিনটে ডট হয়। ও কি ভাবে কি নিজেই শিয়ানা নাকি সবাই আম পাবলিকের মাথায় কি লেখা আছে? বোকা! ওর বিরুদ্ধে স্টেপ নেওয়া হবে না কেন? আসল কালপিট তো ও। উচিত ওকে আগে পুলিশ অ্যারেস্ট করা। একটা মহিলা, ওগুলো বাদ দিন, শতরূপ ঘোষ বাদ দিন, সন্ময় বন্দ্যোপাধ্যায় বাদ দিন, এবং হচ্ছে শুভেন্দু অধিকারী বাদ দিন। মীনাক্ষীকে নিয়ে যা কালকে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করে বলছে এটা আমি জানি না, ওটা আমি জানি না, ওদিকে সব টুকটুক করে বলছো তুমি, আর তুমি হচ্ছে এখন তুমি মহারাজ হয়ে গেছো, হ্যাঁ সাধু। ওকে।